এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, অবশেষে কমল সোনার দাম। সঞ্চয়ই হোক বা অলংকার, সোনা বাঙালির জীবনে গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম কমলে যেমন মধ্যবিত্তের মুখে হাসি ফোটে, ঠিক তেমনই দাম বাড়লেও কপালে চিন্তার ভাঁজ পড়তে দেখা যায়। এই নিয়ে পরপর তিন দিন নিম্নমুখী রয়েছে স্বর্ণের দাম। পাশাপাশি আজকে সামান্য পতন ঘটেছে রূপোর দামেও। তো আসুন দেখে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। এর পাশাপাশি জানাবো বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আসুন প্রথমেই দেখে নেব আজকে রূপোর বাজার দর। তো প্রিয় দর্শক, সোনা এবং রূপোর দাম প্রতিদিনই বাড়া কমা হচ্ছে, একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে বাড়ছে দাম। তো আজকে এক গ্রাম রূপোর দাম রয়েছে একানব্বই টাকা, যা গতকালকে ছিল একানব্বই টাকা পঞ্চাশ পয়সা। এবং আজকে দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো দশ টাকা, যা গতকালকে ছিল নশো পনেরো টাকা। অর্থাৎ আজকে প্রতি দশ গ্রামে দাম কমেছে পাঁচ টাকা, সামান্য হলেও আজকে নিম্নগতি রয়েছে রূপোর দামে। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি রূপোর দাম রয়েছে এক হাজার একষট্টি টাকা। আজকে হাজার একষট্টি টাকা রয়েছে প্রতি ভরি রূপোর বাজার দর। তো আসুন এবার জেনে নেব সোনার মার্কেট প্রাইস। তো আসুন প্রথমেই জেনে নেব বাইশ ক্যারেট সোনার বাজার দর। বাইশ ক্যারেট সোনা বলতে বোঝায় যে গহনা বা অলংকার আমরা ব্যবহার করি নর্মালি, সেটাই হচ্ছে বাইশ ক্যারেটের সোনা। এছাড়াও অনেকে আঠারো ক্যারেট, একুশ ক্যারেট গোল্ড দিয়েও গহনা তৈরি করিয়ে থাকেন। তবে বাইশ ক্যারেট সোনার ব্যবহার সবথেকে বেশি এবং বিক্রি সবথেকে বেশি হয়। এই বাইশ ক্যারেট সোনাতে খাদের পরিমাণ থাকে সাড়ে আট শতাংশ, আট দশমিক চার শতাংশ খাদ থাকে এই বাইশ ক্যারেট গহনায়। তো আজকে এই বাইশ ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে সাত হাজার নব্বই টাকা, যা গতকাল ছিল সাত হাজার একশো পঞ্চাশ টাকা। এবং দশ গ্রামের দাম রয়েছে সত্তর হাজার নশো টাকা, যা গতকালকে ছিল একাত্তর হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আজকে এক ধাক্কায় ছশো টাকা দাম কমেছে বাইশ ক্যারেট সোনার। কিছুদিন আগেই প্রায় এক ধাক্কায় সাড়ে চার হাজার টাকার মতো দাম কমেছিল, তবে মাঝে আবারও বেশ খানিকটা দাম বেড়েছে। আবারও আজকে বাজার খুলতেই সামান্য দাম কমতে দেখা গেল। আগামীতে আবারও দাম সামান্য কমতে পারে বলেই কিন্তু বাজার সূত্রে খবর। তো আসুন আমরা এর পাশাপাশি জেনে নেব আঠারো ক্যারেট সোনার বাজার দর। বাইশ ক্যারেটের মতোই আঠারো ক্যারেট এক প্রকার গহনা সোনা। এই আঠারো ক্যারেট সোনাটাও গহনা সোনা, তবে বাইশ ক্যারেটের সঙ্গে এর পার্থক্য হচ্ছে বাইশ ক্যারেটে যেমন বললাম সাড়ে আট শতাংশ খাদ মেশানো হয়, এখানে কিন্তু প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচিশ শতাংশের মতো খাদ থাকে, ফলে বাইশ ক্যারেটের তুলনায় এর দামটা অনেকাংশে কম হয়ে থাকে। আজকে আঠারো ক্যারেট সোনার এক গ্রামের দাম রয়েছে পাঁচ হাজার আটশো এক টাকা, যা গতকালকে ছিল পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে আটান্ন হাজার দশ টাকা, যা গতকালকে ছিল আটান্ন হাজার পাঁচশো টাকা। অর্থাৎ আজকে প্রতি দশ গ্রাম আঠারো ক্যারেট সোনাতে দাম কমেছে চারশো নব্বই টাকা। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে আঠারো ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে সাতষট্টি হাজার ছশো টাকা এবং আজকে বাইশ ক্যারেট সোনার বাইশ ক্যারেট সোনার এক ভরির দাম রয়েছে বিরাশি হাজার ছশো সাতানব্বই টাকা। এটা কিন্তু সব রকম ট্যাক্স বাদ দিয়ে, সব ট্যাক্স বাদ দিয়ে বিরাশি হাজার ছশো সাতানব্বই টাকা রয়েছে আজকের ডেটে বাইশ ক্যারেট সোনার এক ভরির দাম। আসুন এবার সব শেষে জানাবো আজকে চব্বিশ ক্যারেটের দাম। তো প্রিয় দর্শক, আজকে চব্বিশ ক্যারেটের এক গ্রামের দাম রয়েছে সাত হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা এবং দশ গ্রামের দাম রয়েছে সাতাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা। আজকে চব্বিশ ক্যারেট সোনার দাম কমেছে ছশো পঞ্চাশ টাকা।